বাংলাদেশের আর কি শেষ দোকান দেখুন, এটা তো বাংলাদেশের শেষ দোকান নাকি? হ্যাঁ, এরপরেই দেখুন যে ভারত, এই যে দোকানের পরেই কিন্তু ভারত। আচ্ছা, ভারতে কেউ আছে নাকি আপনাদের? কে আছে? আপন ভাই?
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো প্রত্যন্ত সীমান্তবর্তী গ্রাম, যে গ্রামের মানুষের জীবন জীবিকা সব কিছুই ভিন্ন। আপনারা তো অনেকেই জানেন সীমান্তবর্তী গ্রামের মানুষের জীবন কাহিনী বলে কখনোই শেষ করা যাবে না। তাদের সম্পর্কে যতই বলবো না কেন তারপরেও মনে হবে খুবই কম বলতেছি। একই আকাশ, একই মাটি, একই মানুষের ভাষা। যে গ্রামে যেতে হলে ভিসা পাসপোর্ট ছাড়াই বাংলাদেশের উপর দিয়ে ভারতে যেতে হয়। এখানে সবথেকে মজার বিষয় হলো বাংলাদেশের ঘরের জানালা খুললেই একটি দেশ দেখতে পারে এবং সেই দেশের মানুষের সঙ্গে কথা বলতে পারে। একই মাঠে দুই দেশের মানুষ কাজ করে, মনে হয় যেন আপন ভাইয়ের মতো। শুধু কাঁটাতারের কারণেই দুটি দেশকে আলাদা করা হয়েছে। এই কাঁটাতারের কারণে কত রক্ত সম্পর্ক আলাদা হয়ে গিয়েছে। যে গ্রামের মানুষের কথাবার্তা, আচার আচরণ খুবই মধুময়। সেজন্যই তো আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের ছোট্ট জেলা মেহেরপুরের শুভরাজ গ্রাম। ওপারে হচ্ছে ভারতের নদিয়া জেলা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সীমান্তের পাশে আপনার কিন্তু যে দোকান দেখুন, এটা কিন্তু একদম সীমান্ত গ্রাম। আর এই সাইডে হচ্ছে আপনার ডান দিকে হচ্ছে আপনার ইন্ডিয়া। দেখুন যে সীমান্তের ঘর বাড়ি দেখুন, যে আমরা এখন যে সীমান্তে আছি এটা হচ্ছে আপনার মেহেরপুর জেলার শুভরাজপুর নাকি ভাই এই গ্রামের নাম? আর ওইদিকে ভারতের কি গ্রাম পড়ছে? কাকজিপাড়া। মানে ভারতের দেখুন যে আমরা যে রাস্তাটা আছি মাটির রাস্তা, এটা হচ্ছে আপনার বাংলাদেশের রাস্তা। আর এই রাস্তার পরে হচ্ছে আপনার ওই যে কাগজিপাড়া আর কি ভারতের। দেখুন যে এখান থেকে দেখুন যে কি সুন্দর ভিউ লাগতেছে গাইজ, একবার দেখুন যে এত সুন্দর লাগতেছে দেখুন।
ওই বিএসএফ আছে।
কই বিএসএফ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখুন যে বিএসএফ কিন্তু আর কি যাচ্ছে দেখুন। এটা কিন্তু একটা নদী, কিন্তু সেই নদীটা দেখুন এখন পুরো শুকাই গেছে। যে কি অবস্থা দেখুন, যে এখন মানুষ চাইলে কিন্তু কত সহজে চলে যাচ্ছে দেখুন, যে কোনো পানি নেই এরকম। যে পাট লাগাইছে ভাই, এই পাট লাগাইছে, এই পাট কি বাংলাদেশের না ভারতের? ভারতের মানুষের লাগিয়েছে। আচ্ছা আচ্ছা, দেখুন যে যে পাটটা লাগাইছে ভারতের মানুষ। আর এই যে দেখুন বাংলাদেশের মানুষ কিন্তু কি সুন্দরভাবে সব আর কি চলে যাচ্ছে দেখুন, সীমান্তের গ্রামের রাস্তা দিয়ে সব কিছুই দেখতে পারছে এভরিথিং এখান থেকে। তো আমরা আরো সামনের দিকে যাই দেখাই, চলেন ভাই। আসলে এই জায়গাতে আসলে খুবই ভালো লাগে যে এখান থেকে মানে আমরা যে রাস্তাতে আছি এখান থেকে সব কিছু এভরিথিং, ওই যে সব দেখুন ভারতের মানুষজন বলুন আর বিজিবি বিএসএফ সব কিছু এভরিথিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাই এখান থেকে ওই যে ভারতের ঘর বাড়ি কত দূর হতে পারে কাটাতার পারে? আচ্ছা আচ্ছা, ওইখান থেকেই না?
ও আচ্ছা আচ্ছা, মানে যেমন আমাদের কাঁটাতারের পাশেও যেরকম এরকম সব ঘর বাড়ি যে দেখুন যে বাংলাদেশের, ওখানেও ওদেরও হচ্ছে আপনার কাঁটাতারের পরেও এরকম সেম ঘর বাড়ি। আর দেখুন ওই যে কাকা দেখুন ভারতে যে কিন্তু গরু চড়াচ্ছে, দেখুন বাংলাদেশের কিন্তু আর কি গরু সবকিছু এভরিথিং বাংলাদেশের, কিন্তু ভারতে যে গরু চড়াচ্ছে। বাংলাদেশের আর কি শেষ দোকান দেখুন, এটা তো বাংলাদেশের শেষ দোকান নাকি? হ্যাঁ, এরপরেই দেখুন যে ভারত, এই যে দোকানের পরেই কিন্তু ভারত। আচ্ছা, ভারতে কেউ আছে নাকি আপনাদের?
বসে আছে
কে আছে? আপন ভাই? তে দেখা হয় না আর? তে কতদিন আর কি দেখা হয় না তাদের সাথে?
বহুদিন।
আচ্ছা, যে সীমান্তে কাঁটা তারটা এটা কতদিন আগে দেওয়া হয়েছে?
তা বিশ পঁচিশ হয়ে গেল।
বিশ পঁচিশ বছর এরকম হয়ে যাবে না?
তা তো হবে।
আচ্ছা আচ্ছা, তো আর কি যখন কাঁটা তার ছিল না তখন তো প্রতিনিয়তই কিন্তু আসা যাওয়া করতে পারতেন নাকি? এদিকে ভারতের কোন গ্রাম পড়ছে?
কাগজিপাড়া, কাগজিপাড়া।
হ্যাঁ, কাগজিপাড়া পড়ছে। আচ্ছা আচ্ছা, এদিকে দেখুন যে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার আর কি বাংলাদেশের শেষ দোকান। দোকানের পরে এই যে দেখুন যে ভারত সীমান্ত, যে এরপরে দেখুন যে সীমান্তের এই একদম কাটা তার সবকিছু এভরিথিং, এখান থেকে দোকানের এখান থেকে বসে সবকিছু দেখতে পাচ্ছে। দেখুন যে সীমান্তের দোকান, এই যে দেখুন যে সীমান্তের গ্রামের মানুষজন, আসলে এই সীমান্ত গ্রামের মানুষজন কিন্তু খুবই আর কি ভালো মনে মানুষ। গ্রামটা একবার দেখুন যে সব আগেকার সব পুরোনো আর কি মাটির বাড়ি সব বিভিন্ন আর কি দেখুন
লাইন এসে আমরা ওই দোকানে যেতাম, লাইন এসে দোকানে যেতাম,
ওইদিকে না।
ওই দোকানে আরো ভালো করে দেখা।
আচ্ছা, এই যে দেখুন আমাদের সামনে আছে শুভরাজপুরের আর কি আপনার মসজিদ। যে সীমান্ত গ্রাম একবার দেখুন যে মাটির দেওয়াল এবং টিনের বেড়া দিয়ে কিন্তু যে এই ঘরগুলোর পরে কিন্তু আপনার ভারত সীমান্ত। আর এই গ্রামে যে গ্রামটা আছি এই গ্রামের অধিকাংশ মানুষের কিন্তু আপনার কারোর ভাই বলুন কারোর বাবা মা সব কিন্তু অর্ধেক হয়ে গেছে, ভারতের মধ্যে পড়ে গেছে। সীমান্ত গ্রামে আসলে অনেক ভালো লাগে যে অনেক পুরনো সব ঘর বাড়ি, এখানকার মানুষের কথাবার্তা, জীবনযাপন, এগুলো আসলে অনেক ভালো লাগে। যারা বিশেষ করে শহরে থাকেন বুঝতে পারছেন যে এরকম তারা কখনো আসেননি, তারা হয়তো এইভাবে ভিডিওতে দেখে যান। আসলে এই ধরনের জিনিস যদি দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে কিন্তু সীমান্ত গ্রামে আসা লাগবে। আমাদের সামনে যে পাট গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ভারতের। আর এই যে কাকাও কিন্তু আর কি ভারতের মধ্যে এসে মহিষ চড়াচ্ছে, দেখুন ওই যে দেখুন সব সব ভারতের আর কি জমির মধ্যে সব দেখুন যে গরু বলুন ছাগল বিভিন্ন আর কি সব দেখুন ওই যে ঘাস খাচ্ছে।
এখন বাঁশবাগানের মধ্যে কিন্তু আছি।
আমার
আর এই যে দেখুন যে বাঁশবাগানের মধ্যেই সীমান্তের শেষ বাড়িগুলো দেখুন একবার, এই যে বাংলাদেশের শেষ বাড়ি। এনারা কত সহজে আর কি মানে আপনার ঘরের জানালা থেকে মানে সব কিছু আর কি ভারতের ঘর বাড়ি দেখুন, ভারতের মানুষের সাথে সব কিছু কথা বলতে, মানে জানালা থেকে জানালা খুললেই ভারত দেখতে পারছে। জঙ্গলের ভিতর দিয়ে আর কি মানে ভারতে যাচ্ছে এরকম, কারণ আমরা ভারতের মধ্যে, কারণ আমাদের সামনে হচ্ছে আপনার সীমান্ত পিলার, যেটা অনেক পুরনো একটা পিলার, কারণ দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন যে কি জঙ্গল, দেখুন যে এরকম জায়গাতে আসলে আপনারা অবশ্যই এদিক দিয়ে যাবো নাকি। এই যে দেখুন যে আপনাদেরকে পিলারটা একটু একটু দেখাই, এই যে আমাদের সামনে সেই সীমান্ত পিলার দেখুন একবার। এই যে এটা হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ নম্বর পিলার, এদিকে হচ্ছে আপনার বাংলাদেশ, এখান থেকে দেখুন সব ভারত। তো একটা অদ্ভুত জায়গায় দেখুন গায়ে চলে এসেছি, যে অনেক পুরনো একটা পিলার সীমান্ত। পরিমাণ রোদের তাপমাত্রা বুঝতে পারছেন যে মানে সূর্যটা আমাদের ঠিক মাথার উপরে, বুঝতে পারছেন যে অনেকটা কষ্ট হচ্ছে যে এই মানে রোদের মধ্যে ভিডিও করতে।
আচ্ছা ভাই, ওই গাছটার উপর যাবো
যা শুধু আপনাদের দেখানোর জন্য এরকম সীমান্ত গ্রামে আমি আজকে চলে এসেছি, যেটা আরও সামনের দিকে যাব, আপনাদেরকে কিছু একটা অন্যরকম একটা জিনিস দেখানোর একটু চেষ্টা করবো। আর দেখুন যে গ্রামের মহিষ, কাকা এই পিঠে উঠা যায় এই মহিষের?
না উঠলে হেঁটে বেড়াতে তেমন দিন
তাই আমাকে উঠতে দেবে? হ্যাঁ,
দেবি তো চড়ে থাকতে পারতে হবে।
কেন ফেলে দেবে?
হ্যাঁ, মানে নতুন নিয়ে এসেছি তো।
এখন পাঁচ ছ দিন হয়েছে নিয়ে।
আচ্ছা আচ্ছা, যে দেখুন যে আমার একটা জিনিস খুবই আর কি ইচ্ছা যে মহিষের পিঠে ওঠা, যে দেখি যে যারা আর কি রাখাল মাঠে আর কি যারা মহিষ চড়ায়, দেখি যে পিঠের উপরে উঠে আর কি ঘুরে বেড়ায় এরকম, যে আমার খুবই ইচ্ছা। তো এই মহিষগুলোর পিঠে উঠতে চাইলাম, কিন্তু আর কি নতুন মহিষ বুঝতে পারছেন তারা এখনও সেভাবে এক্সপার্ট হয়নি যে পিঠে উঠানোর জন্য। আর এই যে দেখুন যে এই দিক থেকে সব ভারত, যে ঘন জঙ্গল আর কি সেইভাবে আপনাদেরকে বোঝাতে পারছি না। সব কিছু এভরিথিং আর কি, যে ভারতের লাইট বলুন সব কিছু ল্যাম্পপোস্ট যেগুলো আছে, আমরা ভারতের বিএসএফকেও দেখতে পাচ্ছি এখান থেকে, হ্যাঁ, কিন্তু ক্যামেরাতে আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। আর পেট মোটা দেখুন যে মুখটা যে নাড়ুর মতো হয়ে গেছে আর কি, যে রোদের।
যে রোদ পড়ছে।
আপনাদেরকে সীমান্ত গ্রামটা ঘোরালাম, দেখে বুঝতে পারছেন যে এখানকার মানুষ কত মানে আর কি তারা সরল সরল সোজা, তাদের সাথে অল্প কথা বললেই তাদের মানে আর কি আপনি অল্প একটু কথা বলবেন কিন্তু তাদের সাথে কিন্তু মনে হবে যে কত একটা গভীর সম্পর্ক এরকম। যে এখানে যদি আপনাদের আর কি এইরকম মানে পরিবেশ দেখতে হয় যে সীমান্ত গ্রামের মানুষ কিভাবে আর কি জীবনযাপন করে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই মেহেরপুর জেলা যেটা শুভরাজ গ্রাম, এই গ্রামে কিন্তু অবশ্যই আসতে হবে। কারণ মেহেরপুর জেলা আপনারা তো জানেন যে সীমান্তবর্তী গ্রাম, এই গ্রামে আসলেই কিন্তু আপনারা এইরকম আর কি মনোরম পরিবেশ দেখতে পারবেন যে দুই গ্রামের আর কি দুই দেশের মধ্যে যে পরিমাণে একটা মিল, যে এখানকার মানুষ বুঝতে পারছেন যে একই মাঠে কিন্তু কাজ করে, মনে হয় আপন ভাইয়ের মতো এরকম। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করব, কারণ বুঝতে পারছেন যে রোদের তাপমাত্রা এত পরিমাণ বেশি, পুরা ঘেমে গেছি এরকম। তো যাই হোক, ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইন্ডিয়া থেকে আসেন তারা অবশ্যই ভিডিওটি আর কি দেখার পরে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।